হঠাৎ মধ্যরাতে এক যুবকের ছবি শেয়ার করে লাইভে আসেন অভিনেত্রী তাসনুভা তিশা। তার অভিযোগ, শুটিংয়ে সাংবাদিক পরিচয় লুকিয়ে তার আপত্তিকর ভিডিও ধারণ করেছেন সে যুবক। বিশে নভেম্বর বুধবার রাতে ফেসবুক লাইভে সবিস্তারে তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা তুলে ধরলেন। সাথে কান্নারত অবস্থায় জানান, এ বিষয়ে তিনি লিগেল পদক্ষেপও নেবেন। জানা গেছে, এদিন কাউসার'স কিংডম নামের একটি ফেসবুক পেজ এবং ওই পেজের মালিকের বিরুদ্ধে অভিযোগ করেছেন অভিনেত্রী। এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে ওই যুবকের ছবি পোস্ট করে তার পরিচয় জানতে চান তিনি। লাইভে এসে তিশা বলেন, কিছুক্ষণ আগে এক ব্যক্তির ছবি দিয়ে একটি পোস্ট করেছি। তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। চার পাঁচ দিন আগে নবাবগঞ্জে আমাদের শুটিং ছিল। বাপ্পি খানের পরিচালনায় একটি নাটক করছিলাম। সেখানে অনেক সাংবাদিক এসেছিলেন। আমার ও আমার সহশিল্পী আরশ খানের সাক্ষাৎকার নেন, সেখানে উনি ছিলেন। আমি ভেবেছিলাম তিনি সাংবাদিক, কিন্তু ওই লোক সাংবাদিক তো দূরের কথা, তিনি আদৌ মানুষ কিনা আমার সন্দেহ। কারণ তিনি লুকিয়ে বিভিন্ন অভিনেত্রীদের আপত্তিকর ভিডিও ধারণ করেন, যেটা আমারও করেছেন। সেটির ভিউ দুই দশমিক এক মিলিয়ন ছাড়িয়ে গেছে। ভিডিওটি ছড়িয়ে গেছে এবং নামানো সত্ত্বেও অনেকের কাছে আছে। ঘটনার বর্ণনা দিয়ে অভিনেত্রী বলেন, আউটডোর শুটিংয়ে আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমাদের লেপেল পরার আলাদা কোনো জায়গা থাকে না, নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, সামনে সাংবাদিকরা ছিলেন। ভেবেছিলাম সাংবাদিক ভাইয়েরা কখনো এমন কাজ করবেন না, তাই আমার মতো করে লেপেল পরছিলাম এবং ঠিক করছিলাম। সেই ভিডিও সে ধারণ করে কাউসার কিংডম নামের এক পেজে আপলোড করেন। ঘটনাটি নিয়ে বিস্ময় প্রকাশ করে তিশা বলেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করে। এ ধরনের কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের সাংবাদিক বলে দাবি করেন, কিন্তু তারা আসলে সাংবাদিক নয়। একজন অভিনেত্রী হিসেবে আমি এই লোকের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব। তিনি কোনো শুটিং স্পটের আশেপাশে যেন কখনো না আসেন, তাকে বয়কট করা উচিত। তিশা জানান, ওই যুবকের পেজে আরও অভিনেত্রীদের ভিডিও আছে। তিনি বলেন, হয়তো বলার সঙ্গে সঙ্গে আমার ভিডিও নামিয়ে দিয়েছে, কিন্তু তার পেজে শুধু আমি না, আরও অনেক অভিনেত্রীর ভিডিও আছে যেগুলো তিনি লুকিয়ে ধারণ করেছেন। লুকিয়ে ধারণ করে আপত্তিকর ভিডিও পেজে পোস্ট করেন। সেখানে সারিকা সাবা আপু, অর্চিতা স্পর্শিয়া, তানিয়া বৃষ্টি, কুসুম শিকদার আপুর ভিডিও দেখেছি। তাসনুভা তিশা আরও বলেন, কাউসার নামের এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হয়তো সবার মাঝে যান, গিয়া এ সমস্ত কার্যকলাপ করেন। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে। আমার কলাকুশলী যারা আছেন, অভিনেত্রী অভিনেতারা, যাদের নাম মেনশন করলাম, আপনারা এ বিষয়ে পরামর্শ দিন, জানাবেন কি করা উচিত। অভিনেত্রী বলেন, এই লোকের বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে চাই। সে যেন সাংবাদিকতা তো দূরের কথা, কোনো শুটিং স্পট, কোনো অনুষ্ঠান, মিডিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আশেপাশে যেন না আসতে পারে, তাকে বয়কট করা হোক।
এদিকে জানা যায়, Kawsar Ahmed Channel I digital বিভাগে কর্মরত ছিলেন। এর আগে একটি ইন্টারভিউ চলাকালীন অভিনেত্রী পারসা ইভানার অনুমতি ছাড়াই তার পোশাকে লেপিল লাগাতে উদ্বুদ্ধ হয়েছিলেন তিনি। এমন অপ্রীতিকর পরিস্থিতিতে ক্ষোভ প্রকাশ করেন ইভানা। পরে বিষয়টি চ্যানেল I কর্তৃপক্ষ জানাতে পারলে কাউসার চাকরিচ্যুত হন।